আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা এর আগেও দুটি ক্লাসে আলোচনা করছি একাদশ শ্রেণীর ভর্তি নিয়ে। দুইটি আমাদের ক্লাস দেওয়া আছে, ইউটিউবে দেওয়া আছে, ফেসবুক পেজেও দেওয়া আছে। ক্লাস দুটিতে মূলত ছিল রংপুর শহরের মধ্যে টপ টেন কলেজগুলো নিয়ে আমরা আলোচনা করছিলাম এবং চয়েস লিস্ট কীভাবে সাজাবা সেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম। আজকে আমরা আবার চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে, সেটা হচ্ছে রংপুর শহরের টপ টেন কলেজ সহ আরও কিছু কলেজ আছে যাদের আসন সংখ্যা এবং সেখানে আবেদন ন্যূনতম যোগ্যতা নিয়ে। আবেদন করতে যে তোমার ন্যূনতম জিপিএ লাগবে সেটা কত লাগবে, কোন কলেজে কত লাগবে এবং কোন কলেজে আসন সংখ্যা কত বিভাগ অনুযায়ী, আমরা সে বিষয়ে আজকে কথা বলবো। আচ্ছা চলো আমরা আজকে আমাদের ক্লাসটি শুরু করি। আমরা কথা বলবো প্রথমে কারমাইকেল কলেজ রংপুর নিয়ে। কারমাইকেল কলেজে মূলত বিজ্ঞান বিভাগে বিজ্ঞান বিভাগে আসন সংখ্যা রয়েছে চারশো তিরিশটি এবং এখানে আবেদন যোগ্যতা অবশ্যই তোমার জিপিএ থাকা লাগবে ফাইভ, জিপিএ ফাইভ থাকা লাগবে, সেটা বিজ্ঞান বিভাগে জিপিএ ফাইভ থাকা অবশ্যই লাগবে। আবার কি লাগবে, এর হচ্ছে মার্ক সংখ্যা, যেমন আপনার যত মার্কসের মধ্যে পরীক্ষা হয়েছে, কারো এগারোশো কারো তেরোশো মার্কসের মধ্যে পরীক্ষা হয়েছে, মাদ্রাসা ভিত্তিতে আলাদা হয়েছে, আবার হচ্ছে স্কুল ভিত্তিতে আলাদা হয়েছে। এক্ষেত্রে তোমার অ্যাভারেজ যে পার্সেন্টেজ মার্ক আছে এই মার্কে তোমাকে এগিয়ে থাকতে হবে। সো এখানে মিনিমাম যোগ্যতা লাগবে জিপিএ ফাইভ হলে তুমি আবেদন করতে পারবা, তবে সিলেকশনের ক্ষেত্রে মার্ক একটু বেশি লাগে, এজন্য যাদের মার্ক একটু বেশি আছে তাদের সম্ভাবনাটা একটু বেশি থাকে। তারপর আসো মানবিক বিভাগে। মানবিকে আসন সংখ্যা রয়েছে তিনশো এবং এখানে আবেদন যোগ্যতা হচ্ছে জিপিএ ফোর থাকা লাগবে, ন্যূনতম জিপিএ ফোর থাকলেই সে আবেদন করতে পারবে। ব্যবসা শিক্ষা, ব্যবসা শিক্ষায় আসন সংখ্যা রয়েছে তিনশো এবং এখানেও জিপিএ ফোর থাকা লাগবে, তাহলে সে কারমাইকেল কলেজ রংপুরে আবেদন করতে পারবে। এগুলো হচ্ছে আবেদন করার ন্যূনতম যোগ্যতা। এরপরে মার্কসের ভিত্তিতে মূলত তাদের আসন সংখ্যা বন্টন করা হবে। এরপরে চলে আসো রংপুর সরকারি কলেজ। রংপুর সরকারি কলেজে বিজ্ঞান বিভাগে আসন সংখ্যা সাতশো পঞ্চাশটি এবং এখানে আবেদন করতে জিপিএ দরকার ফাইভ, জিপিএ ফাইভ এবং মানবিক বিভাগে রয়েছে কি তিনশো পঞ্চাশটি আসন, এখানেও দরকার G P A four point five zero. তারপর রয়েছে কি ব্যবসা শিক্ষা, এখানে আসন সংখ্যা রয়েছে তিনশো এবং এখানে আবেদন যোগ্যতা ন্যূনতম জিপিএ থাকতে হবে ফোর পয়েন্ট ফাইভ জিরো। তাহলে কি করবা, তুমি রংপুর সরকারি কলেজে আবেদন করতে পারবা বা আবেদন করতে আবেদন করার যোগ্যতা অর্জন করবা। এরপর আসো বেগম রোকেয়া সরকারি কলেজ রংপুর। এটা শুধু মহিলা কলেজ, I mean বিশেষায়িত মহিলাদের জন্য, মেয়েদের জন্য এটা বিশেষায়িত কলেজ, এজন্য এখানে শুধু মেয়ে মানুষরাই ভর্তি হতে পারবে। সেক্ষেত্রে বেগম রোকেয়া সরকারি কলেজের ক্ষেত্রে মূলত বিজ্ঞান বিভাগে আসন সংখ্যা রয়েছে দুইশো, এখানে আবেদন যোগ্যতা জিপিএ ফাইভ থাকা লাগবে সায়েন্স থেকে, মানে বিজ্ঞান বিভাগ থেকে। আবার মানবিকে রয়েছে তিনশো আশিটি আসন, এখানে লাগবে G P A four point zero zero.
আবার ব্যবসা শিক্ষায় এখানেও রয়েছে কত আসন দুইশোটি, এখানে আবেদন যোগ্যতা লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। তুমি যদি থ্রি পয়েন্ট ফাইভ জিরো এসএসসিতে পেয়ে থাকো তাহলে তুমি বেগম রোকেয়া সরকারি কলেজের ব্যবসা শিক্ষায় আবেদন করতে পারবা। তারপরে রংপুর সরকারি সিটি কলেজ, রংপুর সরকারি কলেজ একটি এবং রংপুর সরকারি সিটি কলেজ একটি। প্রিভিয়াস দুটি ভিডিওতে বলা হয়েছে যে রংপুর সরকারি কলেজ এবং রংপুর সরকারি সিটি কলেজের মধ্যে অবশ্যই কি গজামিল করবা না। রংপুর সরকারি সিটি কলেজে বিজ্ঞান বিজ্ঞান থেকে রয়েছে আসন সংখ্যা দুইশোটি এবং এতে আবেদন যোগ্যতা অবশ্যই জিপিএ ফাইভ থাকা লাগবে বিজ্ঞান বিভাগ থেকে, জিপিএ ফাইভ থাকা লাগবে বিজ্ঞান বিভাগ থেকে। তারপরে আসো মানবিক বিভাগ। রংপুর সরকারি সিটি কলেজে মানবিকে আসন সংখ্যা রয়েছে তিনশো চল্লিশটি এবং এখানে আবেদন যোগ্যতা হচ্ছে ফোর পয়েন্ট জিরো জিরো, মানে এসএসসিতে যদি ফোর পয়েন্ট জিরো জিরো থাকে তাহলে তুমি এখানে আবেদন করতে পারবা। তারপরে আসো ব্যবসা শিক্ষায়, ব্যবসা বা বাণিজ্য শিক্ষায় আসন সংখ্যা রয়েছে দুইশোটি এবং এখানে আবেদন যোগ্যতা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেলেই তুমি রংপুর সরকারি সিটি কলেজে ব্যবসা শিক্ষায় আবেদন করতে পারবা। তারপরে আসো Cantt public school and college, cantonment public school and college, এখানে এখানে বিজ্ঞান বিভাগ থেকে আসন সংখ্যা দুইশো সাতশোটি এবং মানবিক আসন সংখ্যা তিনশো চল্লিশটি, ব্যবসা শিক্ষা আসন সংখ্যা রয়েছে দুইশোটি। বিজ্ঞান বিভাগ থেকে G P A five point zero zero লাগবে, মানে এ প্লাস পাওয়া লাগবে। মানবিক এবং ব্যবসা শিক্ষায় থ্রি পয়েন্ট জিরো জিরো হলে তুমি আবেদন করতে পারবা ক্যান্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে। তবে হ্যাঁ, ক্যান্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে যারা সৈনিকের ছেলে মেয়ে আছে, সৈনিক কোটা যারা আছেন এস কিউ, তাদের জন্য রয়েছে একটু কম, মানে তাদের মেধা তালিকার ক্ষেত্রে দেখা যাবে তাদের আবেদন অনেক ক্ষেত্রেই মানে কিছু কম নেওয়া থাকে, যেমন ধর ফোর পয়েন্ট নাইন সিক্স হলে সে সায়েন্সে আবেদন করতে পারবে, বা ফোর পয়েন্ট নাইন ফাইভ হলে। আবার মানবিক এবং ব্যবসাতেও কিছু কম আছে, টু পয়েন্ট নাইন ফাইভ বা থ্রি পয়েন্ট জিরো জিরো হলে সে আবেদন করতে পারবে। সো সৈনিকদের ক্ষেত্রে একটা কোটা থাকে, সেই কোটা অনুযায়ী তাদের একটু মানে সাধারণদের থেকে একটু কম এই আর কি চান্স হয়ে যায়। এরপর আসেন police lines school and college Rangpur. Police lines school and কলেজে যদি তুমি চয়েস দিতে চাও, বিজ্ঞান বিভাগ থেকে তোমাকে জিপিএ ফাইভ থাকা লাগবে। এখানে আসন সংখ্যা রয়েছে কত? পাঁচশো পঞ্চাশটি। বিজ্ঞান বিভাগে আসন সংখ্যা রয়েছে পাঁচশো পঞ্চাশটি এবং এখানে তোমাকে জিপিএ ফাইভ থাকা লাগবে, জিপিএ ফাইভ থাকা লাগবে। আচ্ছা, মানবিক থেকে আসন সংখ্যা একশো পঞ্চাশটি এবং ব্যবসা শিক্ষা আসন সংখ্যা একশো পঞ্চাশটি। মানবিকে টিকতে হলে তোমাকে G P A three point five zero থাকতে হবে এবং ব্যবসা শিক্ষায় তোমার আবেদন করার যোগ্যতা হচ্ছে থ্রি পয়েন্ট জিরো জিরো, তাহলে তুমি পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজে আবেদন করতে পারবা। এরপর আসো collectorate school and college. Collectorate school and কলেজে বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ ফাইভ পাওয়া লাগবে। জিপিএ ফাইভ পেলে মূলত তুমি আবেদন করতে পারবা।
কোথায়? কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের বিজ্ঞান বিভাগে। তারপরে মানবিক এর ক্ষেত্রে একশো আশিটা পঁচাশিটা সিট রয়েছে এবং ব্যবসা শিক্ষা রয়েছে একশো পঞ্চাশটি সিট। টোটালি তুমি যদি কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজে আবেদন করতে চাও সেক্ষেত্রে বিজ্ঞান বিভাগ থেকে ফাইভ পয়েন্ট জিরো জিরো, মানবিক থেকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং ব্যবসা শিক্ষা থেকে থ্রি পয়েন্ট জিরো জিরো হলে তুমি আবেদন করতে পারবা। একটি মজার কথা হচ্ছে যে আসলে এগুলো প্রিভিয়াস ইয়ার থেকে নেওয়া মূলত তথ্য, তবে সার্কুলার প্রকাশিত হলে আমরা অরিজিনাল বা সঠিক তথ্যটি পেয়ে যাব। আচ্ছা, তারপর আসেন Rangpur city college. Rangpur city কলেজে বিজ্ঞান বিভাগ থেকে একশো পঞ্চাশটি আসন, মানবিকে রয়েছে দুশো বিশটি আসন এবং ব্যবসা শিক্ষায় রয়েছে একশো পঞ্চাশটি আসন। রংপুর সরকারি কলেজ একটি, রংপুর সরকারি সিটি কলেজ একটি এবং রংপুর সরকারি রংপুর সিটি কলেজ আরেকটি। সো এগুলোর মধ্যে অবশ্যই গজামিল করিও না, একটু লক্ষ্য রাখবা। রংপুর সিটি কলেজে রয়েছে একশো পঞ্চাশটি বিজ্ঞানে, মানবিকে রয়েছে দুইশো বিশটি আসন এবং ব্যবসা শিক্ষায় রয়েছে একশো পঞ্চাশটি আসন। সো ওভারঅল বিজ্ঞান বিভাগে তুমি যদি চয়েস দিতে চাও তাহলে তোমাকে অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকেই টু পয়েন্ট জিরো জিরো পেতে হবে, তাহলে তুমি আবেদন করতে পারবা। তারপরে মানবিকে ওয়ান পয়েন্ট জিরো জিরো এবং ব্যবসা শিক্ষা ওয়ান পয়েন্ট ফাইভ জিরো অর্জন করলেই তুমি কি রংপুর সিটি কলেজে আবেদন করার যোগ্যতা অর্জন করবা, এটা মিনিমাম পয়েন্ট আর কি। তারপর আসো Rangpur model college. Rangpur model কলেজে বিজ্ঞান বিভাগে দুশোটি আসন রয়েছে, মানবিকে রয়েছে দুশো নব্বইটি আসন এবং ব্যবসা শিক্ষা রয়েছে একশো পঞ্চাশটি আসন। রংপুর মডেল কলেজে যদি তুমি চয়েস দিতে চাও সেক্ষেত্রে অবশ্যই তোমার G P A four point zero zero হতে হবে, এটা সায়েন্স থেকে, এবং আর্টস থেকে হতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং ব্যবসা শিক্ষা থেকে হতে হবে টু পয়েন্ট জিরো জিরো। তাহলে কি করতে পারবা, তুমি রংপুর মডেল কলেজে আবেদন করতে পারবা। এরপর আসো Siddique Memorial school and college. Siddique Memorial school and কলেজে তোমাকে যদি তুমি যদি চয়েস দাও তাহলে সেখানে মোটামুটি তোমার G P A three point zero zero হলে সায়েন্সে আবেদন করতে পারবা, টু পয়েন্ট টু জিরো হলে তুমি মানবিকে আবেদন করতে পারবা এবং ব্যবসা শিক্ষায় টু পয়েন্ট ফাইভ জিরো হলেই আবেদন করার যোগ্যতা অর্জন করবা। সিদ্দিক মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজে মোটামুটি বিজ্ঞান শাখা রয়েছে একশো পঞ্চাশটি আসন, মানবিক একশো পঞ্চাশটি আসন এবং ব্যবসা শিক্ষা রয়েছে একশো পঞ্চাশটি আসন। সো এগুলো হচ্ছে মিনিমাম যোগ্যতা, মানে মিনিমাম জিপিএ থাকলেই তুমি আবেদন করতে পারবা। তারপরে মেধার ক্রম অনুযায়ী, নাম্বারের ক্রম অনুযায়ী তোমার কলেজটি চলে আসবে। এরপর আসো Lions school and college. Lions school and কলেজে যদি তুমি পড়াশোনা করতে চাও এখানে অবশ্যই তোমাকে এসএসসিতে G P A four point five zero থাকতে হবে সায়েন্স থেকে, তাহলে তুমি এই চারশো তিরিশটি আসনের বিপরীতে কি করতে পারবা, আবেদন করতে পারবা। তারপরে মানবিক বিভাগ থেকে দুশোটি আসন রয়েছে, ব্যবসা শিক্ষায় রয়েছে একশো পঞ্চাশটি আসন। মানবিকে তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো হলে তুমি sorry three point zero zero হলে আবেদন করতে পারবা, ব্যবসা শিক্ষায় টু পয়েন্ট ফাইভ জিরো হলে আবেদন করতে পারবা। তারপর আসো Rangpur public college. Rangpur public কলেজে তোমাকে যদি চান্স পেতে হয় সেক্ষেত্রে বিজ্ঞান বিভাগ থেকে অবশ্যই টু পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে, মানবিক থেকে টু পয়েন্ট জিরো জিরো পেতে হবে, ব্যবসা থেকেও টু পয়েন্ট জিরো জিরো পেতে হবে। এগুলো হচ্ছে বিজ্ঞান বিভাগে একশো পঞ্চাশটি আসন, মানবিকেও একশো পঞ্চাশটি আসন এবং ব্যবসায় শিক্ষায়ও একশো পঞ্চাশটি আসন রয়েছে রংপুর পাবলিক কলেজে। এরপর আসো রংপুর সমাজ কল্যাণ কলেজ রংপুর। সমাজ কল্যাণ কলেজে রয়েছে মোটামুটি দুইটি শাখা, বিজ্ঞান এবং মানবিক। এখানে কমার্স বা বাণিজ্য শাখা নেই। তবে কথা হচ্ছে এটা একটি বিশেষায়িত কলেজ, এখানেও শুধু ফিমেল অ্যালাউ, মানে মেয়েদের জন্য স্পেশাল, বালিকাদের জন্য এটা কলেজ। বিশেষায়িত কলেজ দুইটা মোটামুটি, এখানে বেগম রোকেয়া কলেজ একটা, আর একটা হচ্ছে কি সমাজ কল্যাণ কলেজ রংপুর। এই দুটা এখানকার মধ্যে আর কি মেয়ে বা হচ্ছে বালিকাদের আলাদা কলেজ, ভিন্ন কলেজ, এখানে শুধু মেয়েরাই আবেদন করতে পারবে। এখানে বিজ্ঞান বিভাগে আসন সংখ্যা রয়েছে একশো পঁচাত্তরটি এবং মানবিকে রয়েছে দুশোটি আসন। বিজ্ঞান বিভাগ থেকে যদি তুমি থ্রি পয়েন্ট জিরো জিরো অর্জন করতে পারো তাহলে অবশ্যই তুমি বিজ্ঞান বিভাগে চয়েস দিতে পারবা। এবং মানবিকে যদি তুমি কত পাও, ওয়ান পয়েন্ট ফাইভ জিরো পাও, তাহলে তুমি কি করতে পারবা, আবেদন করতে পারবা। এরপর আসো Oxbridge college Rangpur. Oxbridge college রংপুরে বিজ্ঞান বিভাগে আসন সংখ্যা রয়েছে একশো পঞ্চাশটি, মানবিক একশো পঞ্চাশটি এবং ব্যবসায় শিক্ষা রয়েছে একশো পঞ্চাশটি। এই বিজ্ঞান বিভাগে তুমি যদি টু পয়েন্ট ফাইভ জিরো অর্জন করো এসএসসিতে, তাহলে তুমি অবশ্যই অক্সব্রিজ কলেজে আবেদন করতে পারবা। এবং মানবিকে যদি টু পয়েন্ট জিরো জিরো আবেদন পেয়ে থাকো তাহলে তুমি অবশ্যই মানবিকে চয়েস দিতে পারবা। এবং ব্যবসা শিক্ষায় তুমি যদি টু পয়েন্ট জিরো জিরো অর্জন করো তাহলে কি করতে পারবা, অক্সব্রিজ কলেজে চয়েস দেওয়ার যোগ্যতা অর্জন করতে পারবা। এরপরে আসো একটি স্কুল ইংলিশ মিডিয়াম। এতক্ষণ আমরা যে স্কুলগুলো নিয়ে কথা বললাম, প্রায় চোদ্দোটা স্কুল, সবগুলোই ছিল বাংলা ভার্সন, বাংলা মিডিয়াম। এবার একটা কথা বলবো ইংলিশ মিডিয়াম নিয়ে। ইংলিশ মিডিয়াম হচ্ছে the Millennium Stars School and College, এটা হচ্ছে ক্যান পাবলিকের একটি অঙ্গ প্রতিষ্ঠান। সো এখানে মোটামুটিভাবে সায়েন্সে আসন সংখ্যা রয়েছে একশো পঁচাত্তরটি এবং আর্টসে রয়েছে একশো পঞ্চাশটি এবং কমার্সে রয়েছে একশোটি আসন। সো মিলেনিয়াম স্টার্স হচ্ছে ইংলিশ ভার্সন, এখানে ইংলিশে পড়াশোনা করা হয়। যারা ইংলিশ মিডিয়াম থেকে চয়েস দিতে যাচ্ছ তাদের ক্ষেত্রে মোটামুটি সায়েন্স থেকে জিপিএ ফাইভ থাকলে, এ প্লাস থাকলে তুমি আবেদন করতে পারবা এবং আর্টস থেকে one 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 point zero zero থাকলে তুমি আবেদন করতে পারবা এবং কমার্স থেকে যারা আবেদন করবা তাদের অবশ্যই ফোর পয়েন্ট জিরো জিরো থাকতে হবে, তাহলে তুমি the Millennium Stars School and কলেজে আবেদন করতে পারবা। এখন কথা হচ্ছে এই যে কলেজগুলো আছে তারা হচ্ছে তাদের একটা মানে বিজ্ঞপ্তিতে বলে দিছে এভাবে যে এগুলো হচ্ছে সাধারণ স্টুডেন্টদের জন্য আসলে আবেদনযোগ্যতা। এখন সাধারণের পরেও কিছু রয়েছে, যেমন collect can public school and কলেজের মধ্যে সেনা কোঠা রয়েছে এস কিউ, তারপরে আবার ওন কোঠা রয়েছে, মানে ওন কলেজের স্টুডেন্টদের ক্ষেত্রে কিছু কিছু কলেজে একটু কম পয়েন্টেও কি হয় আসন পেয়ে যাবে। আসলে ওন কলেজ বলতে যে ওই স্কুলে পড়াশোনা করছে আবার ওই কলেজে ভর্তি হতে যাচ্ছে, তাদের ক্ষেত্রে অবশ্যই জিপিএ একটু কম হলেও সেখানে আসন পাওয়া সম্ভব। সো এই ছিল মূলত আমাদের মোটামুটি রংপুর শহরের ফেমাস কিছু কলেজ যেগুলোর আসন সংখ্যা এবং সেখানে আবেদন যোগ্যতা, জিপিএ কত হলে তুমি আবেদন করতে পারবা, এটাই। তবে কথা হচ্ছে তুমি যদি এখানে মানে তোমার আসনটি কনফার্ম করতে চাও, অবশ্যই মার্ক অনুযায়ী তোমার আসনটি কনফার্ম করা মানে কনফার্মেশন এস এম এস যাবে আর কি। আশা করি বুঝতে পারছো। আর একটা বিষয় এখানে বোঝার আছে, সেটা হচ্ছে কি, যারা সায়েন্স থেকে পড়াশোনা করতেছো এবং সায়েন্সকে সুইচ করে আর্টস অথবা কমার্সে যেতে যাচ্ছ, তাহলে সায়েন্সকে সুইচ করে আর্টস এবং কমার্সে যেতে পারবা। তবে কথা হচ্ছে আর্টস থেকে কেউ কিন্তু সায়েন্স বা কমার্সে আসতে পারবে না। আবার কমার্স থেকে তুমি চাইলেও কমার্সকে সুইচ করে আর্টসে যেতে পারবা, কিন্তু কমার্স থেকে কিন্তু সায়েন্স আসা সম্ভব না। ওভারঅল যারা সায়েন্সে পড়াশোনা করতেছো তারা চাইলে সায়েন্সেও পড়তে পারো এবং সায়েন্সকে সুইচ করে অন্য কোনো ডিপার্টমেন্টেও যেতে পারো, আর্টস বা কমার্সে। আর যারা কমার্সে পড়তেছো তারা শুধু আর্টসে যেতে পারবে অথবা কমার্সেই পড়তে হবে। যারা আর্টসে আসো তাদেরকে আর্টসেই পড়াশোনা করতে হবে। এই ছিল মূলত আমাদের আজকের টোটাল ভিডিও, আশা করি বুঝতে পারছেন। এবং আমাদের ডিসক্রিপশনের বক্সে অবশ্যই আমাদের পূর্ববর্তী দুটি ভিডিও দেওয়া আছে, যেখানে আমরা চয়েস লিস্টটা কীভাবে সাজাইতে পারি এ বিষয়ে একটা ভিডিও দেওয়া আছে। আর একটি দেওয়া আছে আমাদের রংপুরের টপ টেন যে কলেজগুলো রয়েছে এগুলোর আবেদন ফি, তারপর হচ্ছে H S C form fill up fee, পাশাপাশি কোন কলেজের বিশেষত্ব কি, এগুলো নিয়ে একটা ভিডিও দেওয়া আছে। তোমরা চাইলে সেখান থেকে এটা দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।